রতনদা বললেই সবাই চেনে, স্টেশন থেকে বলুন, বাস স্ট্যান্ড থেকে বলুন, যেখান থেকে বলুন, রতনদা বলবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে রতনদা বললে চিনবে, ঠিক আছে? আপনাদের কোনো অসুবিধা নেই। শিয়ালদা থেকে বলবেন কোলে মার্কেট মেচুয়া, ঠিক আছে, নিউ মার্কেট, যেখানে বলবেন রতনদা সবাই চিনবে আমাকে। অল ইন্ডিয়াতে রতনদা বলে একটাই ভিডিও ইউটিউবে, ঠিক আছে? রতনদা মুখে যা বলে সবই সত্যি, এখানে দু নম্বরই কিছু নেই। লোকে বলবে যা, তার উল্টোটাই বলবো। আমার কাছে আসবেন, প্রতিষ্ঠা ব্যবসা, প্রতিষ্ঠান একদম পুরো, এখানে কোনো দু নম্বরই ব্যবসা নয়। আপনি যেরকম পয়সা দেবেন সেরকম মাল, নিজস্ব বাড়ি প্লাস দোকান, ঠিক আছে? এখানে কোনো দু নম্বরই কারবার চলে না। আমি সেই ভাইরাল রতনদা, অসুবিধা নেই, ঠিক আছে? এখানে আসবেন, কোনো অসুবিধা হবে না। মাত্র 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 তিরিশ টাকা থেকে ষাট দেবো। লোকে পঁয়ত্রিশ বলে, চল্লিশ বলে, পঞ্চাশ বলে, সত্তর বলে, তা বলবো না। আমার কাছে তিরিশ টাকা তিরিশ টাকায় পাবেন। আর nighty পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় পাবেন। আরও একশো পিস nighty নিলে আরও দু টাকা করে আটচল্লিশ টাকা আসবে। kurti ও তাই, লোকে বলে পঁয়ত্রিশ চল্লিশ, হ্যাঁ, আমার কাছে তিরিশ টাকা দিয়ে স্টার্টিং করে আপনি একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত পাবেন। আমার দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে? বা আমি ব্যবসা করি অরিজিনাল। যারা ভুংভাং বলে ভুংভাং করে তারা ব্যবসাদার নয়, তারা ব্যবসা মনে কোনো রকম ব্যবসা নয়। দু চার দিনের ব্যবসা উঠে পড়েই বলেই ভুংভাং বলতে শুরু করে। এখানে ভুংভাঙের কিছু নয়, এটা ব্যবসা, এটা প্রতিষ্ঠান ব্যবসা। এখানে লক্ষ্মী বসবাস করে, এখানে অন্য কিছু নয়। ব্যবসা করবেন ভদ্রলোকের সাথে, ব্যবসা করবেন না অন্য কারোর সাথে। কারণ চিটিং বাজার পাল্লায় পড়লে আপনার পয়সা কটার মাটি হবে, ব্যবসা উন্নতি হবে না। আপনি আমার সাথে আসুন, ছোটো করে ব্যবসা করুন। মাত্র এক হাজার টাকা নিয়ে ব্যবসা পুঁজিতে লাগান। আপনার এক হাজার টাকা আমি যদি এক বছরে, হ্যাঁ, আপনাকে পঞ্চাশ হাজার টাকা করে না দেখাতে পারি, আমার নাম রতন দা না, অন্য কিছু বলবেন। আপনার কিন্তু ব্যবসা করলে হবে না, ব্যবসাকে খাটাতে হবে। মাল কিনলেন এক হাজার টাকা, ঘরে ফেলে রাখলেন এক বছর এক লাখ পঞ্চাশ হাজার হবে না। আপনি মাল কিনে ব্যবসা করুন, তবেই পুঁজি বাড়ে। হ্যাঁ, বুদ্ধি মানে মাল কিনে ঘরে ফেলে রাখলে কোনোদিন পুঁজি বাড়ে না। মাল কিনে ব্যবসা করতে হবে, ব্যবসাটাকে রোলিং করতে হবে, ঠিক আছে? তবে আপনার ব্যবসা বাড়বে। আপনি মাল কিনে ঘরে ফেলে রাখবেন, দাদা বলেছে পুঁজি বাড়বে, তা তো হবে না। আপনার আসুন, এক হাজার টাকা, সামান্য এক হাজার টাকা পুঁজি নিয়ে আমার সাথে ব্যবসা করুন। লোকে বলে বিনা পুঁজিতে ব্যবসা, আপনি থাকবেন শিলিগুড়িতে, দাদা থাকবে গোবিন্দপুরে, আপনাকে ব্যবসা কোথাতে দেবে? ওই মুখে বলে হ্যাঁ বিনা পুঁজিতে ব্যবসা, আপনাকে কোনোদিন দেবে না। ওইগুলো চিটিংবাজি কথাবার্তা, ওইগুলো চিটিংবাজি পাল্লায় পড়বেন না। চিটিংবাজি পাল্লায় পড়লে আপনাদের পুরো পয়সাটা ধ্বংস হয়ে যাবে। আসবেন বেকার পয়সা খরচা করে পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে, আবার যাবেন পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে, ওইটাই পুরোটা মাটি, এটাই পুরো জলে পড়ে যাবে, ঠিক আছে? আপনি যে ক টাকা খরচা করে আসবেন বিনা পুঁজির ব্যবসায়, সে ক টাকা জলে চলে যাবে। কারণ পরিষ্কার কথা বলি, যেমন একটা বন্ধন থেকে লোন তুলবেন, ঠিক আছে, বা একটা কোনো ব্যাংকের থেকে লোন তুলবেন, আপনার আধার প্যান কিছু চায়, তখন কি হয়, সেটা কাছাকাছি হলে হয়। আপনি থাকবেন শিলিগুড়ি বা আসাম বা হ্যাঁ বিহার, উড়িষ্যা, যে কোনো জায়গায় থাকবেন, আপনি আসবেন গোবিন্দপুরে, সে লোক আপনার কোন ভরসায় মাল দেবে? আপনি আধার প্যান সবই দেবেন, ঠিক আছে, ভোটার ফোটার সবই দেবেন। সেখানে আপনার ওই পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না সে লোক কোনোদিন, হ্যাঁ, আর আপনাকে ফোনেও পাবে না। অর্থাৎ সে লোক বেকার বলেছে, ভুংভাং কথা বলেছে আপনাকে বিনা পুঁজিতে ব্যবসা, ওই ব্যবসা পাল্লায় পড়বেন না। আর আসবেন, যেটুকু পয়সা আছে সেটুকু পয়সা দিয়ে মাল কিনবেন। আপনার যতটা ক্ষমতা হয় ততটা ক্ষমতা টাকারই মাল কিনবেন। আপনি যদি মনে করেন রতনদার কাছ থেকে আমি এক পিস মাল নেবো ক্যাশ টাকায়, এক পিস মালই পাবেন। আর সিউডিতে আমরা বলি এক পিস মাল দেবো, তাতে কি হয়, আপনি এক পিস মালের দাম পড়ে একটা শার্টের দামই ধরুন তিরিশ টাকা, ভাড়া পড়বে আপনার ষাট টাকা। আপনি কী করে নেবেন বলুন? আপনি তখন এমনি পিছনে সরে যাবেন। সেটা আমাদের ওসব কথা বলি না, কারণ ওই এক পিস মাল ক্যাশ অন ডেলিভারি, এক পিস মাল ক্যাশ অন ডেলিভারি, ওটা বেকার কথা বলি আমরা।
ঠিক আছে। এক পিস মাল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আপনি দেন তো।
কোনটা কোনটা নিতে পারবেন জানেন? সেটা দামি মাল হলে আপনার ভাড়ায় পোষেই যাবে। দেখুন, আপনি আপনার লোকালে কিনতে গেলে সাতশো টাকা দাম, এখানে পাচ্ছেন চারশো টাকায়। কি লোকালে পাঁচশো টাকা দাম, এখানে পাচ্ছেন দুশো টাকায়। সেই মাল কিনলে পরে আপনার ভাড়ায় পোষে যাচ্ছে। তবে এক পিস মাল কিনে আপনি পোষাতে পারবেন, আপনি দ্বিতীয় মাল কিনে পোষাতে পারবেন না। ওইগুলো বলে ভুংভাং, সব প্রতিটা কথাই মিথ্যা। মিথ্যা কথা পাল্লায় পড়বেন না, ঠকবাজের পাল্লায় পড়বেন না। আমার এটা নিজস্ব বাড়ি, থাকা খাওয়া আমি দিতে পারবো, ঠিক আছে, কমসে কম যেটুকু পারি উপরওয়ালার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে অল্প খাওয়া খাওয়া দিতে পারবো আপনাদেরকে। বেশি না পারি চা ডাল ভাত দিতে পারবো দুটো, দূর থেকে আসলে। আর কাছাকাছি আসলে তো আপনারা আসবেন, চলে যাবেন, আপনার কোনো ব্যাপার নয়, ঠিক আছে। এবার আমি শুরু করছি আমার ভিডিওটা ছোটো করে, ঠিক আছে।
আর ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানাটা গোবিন্দপুর শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর ষাটতলার আঁকাবাড়ির পাশে, ঠিক আছে। আমার বাড়ির পাশে ঠাকুর মন্দির আছে, রাধা গোবিন্দর মন্দির, ঠিক আছে। রাধা গোবিন্দর মন্দির নিয়ে আমি ব্যবসা করি, ঠিক আছে। ওটা হচ্ছে আঁকড়া বাড়ি, কেউ ভয় পাবেন না। কোনো অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা মানে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে হাই লিখুন, আমি মালে মালে অ্যাড্রেস চাইবেন দিয়ে দেবো। ওই লোকে দেখুন ভিডিও কল করবার আগে বলে দুশো দেন, পাঁচশো দেন, সাতশো দেন, কেউ বলে হাজার দেন, আমার কাছে সব কিছু না। আপনি একদম নিঃস্বার্থে ফোন করবেন। আপনি দাদা ভিডিও কলে মাল দেখতে যাবেন, আমি দেখিয়ে দেবো। আপনার পোষালে নেবেন, না পোষালে না নেবেন, এখানে কিছু নেই। ওই অগ্রিম লোকের মতো অন্যান্য চ্যানেলরা বলে আগে দুশো টাকা অ্যাডভান্স করুন, বুকিং চার্জ দিন দুশো টাকা, তারপর আপনাকে মাল দেখাবো। আমার এখানে সব কিচ্ছু নেই, একদম পুরো ফ্রি ম্যান। এখানে রতনদা ফ্রি ম্যানটা কথা বলে, রতনদার সাথে ব্যবসা করবেন, রতনদা ফ্রি ম্যান। রতনদা যে কটা কথা বললো একটু মনোযোগ দিয়ে বুঝবেন বা শুনবেন, হ্যাঁ। আর ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে।
কি কি পাওয়া যায়?
এখানে nighty, kurti, ছায়া, blouse, তাতে সেই jamdani, ঠিক আছে, hmm, A to Z.
A to Z জামা,
বাচ্চাদের কিছুই পাবেন না, বাচ্চাদের মধ্যে শুধু পাবেন আমার কাছে একমাত্র বাচ্চাদের শাড়িটা, আর ছেলেদের শার্ট, টি শার্ট, হ্যাঁ, জিন্স পাবেন, ওড়না, বিভিন্ন ধরনের।
আর ছেলেদের জামা জিন্স
এটাই আমার অনুরোধ থাকলো, এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না।
ট্রান্সপোর্টেও তো মাল দেন ভিডিও কলে?
ট্রান্সপোর্টেশন যে কোনো জায়গায় নেবেন আপনি, হ্যাঁ।
অবশ্যই।
আর যদি দূর থেকে কেউ মাল নিতে চান, ফুল পেমেন্ট করে দেবেন। কুড়ি কেজি মাল হলে আমরা পোস্ট অফিসে পাঠাবো। আপনাদের ভাড়া একদম সীমিত ভাড়া পড়বে, মানে চৌত্রিশ টাকা কেজি পড়বে। আর ট্যাগ কুরিয়ারে নিতে গেলে সেটা ভাড়াটা পড়বে আপনার নব্বই টাকা, আশি টাকা কেজি পড়বে। আপনি কেন নেবেন? আপনার বিশ্বাসের উপর করে আমার উপরে টাকা রাখবেন, ঠিক আছে, বিশ্বাসের উপরে সব কিছু। আমার একটাই ফোন নাম্বার, একটাই অ্যাড্রেস, এটাই ফোনপে নাম্বার, এটাই গুগল পে নাম্বার, এটাই আমার বিজনেসের ফোন ফোন নাম্বার। এখানে দু নম্বরে কিছু হবে না। আমি যদি কোনো আপনার পাঁচ হাজার কেন পাঁচ লাখও মেরে দিই, হ্যাঁ, বা পাঁচ টাকা মারি, আমাকে ফোনপেটা ফোন নাম্বারটা বন্ধ করতে হবে, ঠিক আছে। ফোন নাম্বারটা বন্ধ করলে আমার বিজনেসটা পুরো বন্ধ হয়ে যাবে। এখানে আর কিছু বলার নেই, ঠিক আছে। আপনারা এখানে এবার সামনে ঈদ বা চৈত্র সেল দুটোই আছে, পয়লা বৈশাখ।
রমজান মাস। আচ্ছা,
মহামেডান ভাইরা যারা বেকার আছে তারা আসো, ঠিক আছে, ও ভালো। এখানে মহামেডান ভাইদের একটা উদ্দেশ্য বলা হচ্ছে যে কেউ কোনো দানের শাড়ি নিতে চাইলে বা শার্ট টি শার্ট নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করুন, হ্যাঁ, পেয়ে যাবেন একদম সীমিত রেটে, হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা না, নব্বই টাকা না, লোকে বলে নব্বই পঁচানব্বই, কেউ বলে পঁচাশি, আমি আশি টাকায় না, আপনি একশো পিস করে নেবেন, পঁচাত্তর টাকা করে ছাপার শাড়ি দিয়ে দেবো, হ্যাঁ, একদম পঁচাত্তর টাকা ছাপা শাড়ি দেবো, দানে দান করতে পারবেন। যে কোনো মসজিদের সামনে বা যে কোনো পাড়ায় বসে আপনারা দান করবেন ঈদে, ঠিক আছে। আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, আমারও বিজনেসটা বাড়বে আপনাদের দোয়ায়। ঈদ মোবারক। এবার আমি বিজনেসটা দেখাচ্ছি আপনার প্রতিটা মাল। এই দেখুন, এবার আমি বিজনেসটা স্টার্টিং করছি, প্রতিটা মাল দেখানো। এই যে তিরিশ টাকায় মাল দেবো, আমার দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে, না হলে পার কেন বলবো, কিন্তু এই মালটা নিতে হলে একশো পিসই মাল নিতে হবে আপনাকে। একশো পিসের কম নিলে পরে দাদা আমি পারবো না দিতে তিরিশ টাকায়।
হ্যাঁ, আর এই মালটা নিতে হলে আপনাকে আগে পেমেন্ট করলে পরে কী হবে, কুরিয়ার চার্জটা অনেক কমে যাবে। আর সিওডি করলে পরে এই মালটা ওয়েট বেশি নয়। হ্যাঁ, এদের মিটারে মাপ আসে, মিটারে মাপে আপনার মালের ওয়েট হয় দশ কেজি, বস্তা বড় হয় গাড়ি, যার কারণে এটা ওয়েট দেখায় প্রায় তিরিশ কেজি। তা তিরিশ কেজি দেখালে পরে আপনাকে পঞ্চাশ টাকা করে নিলে পনেরোশো টাকা। এটা যদি সিওডি প্রিপেড করেন এই মালটা তিরিশ কেজি ভাড়া আসবে, তিন দুগুণে ছয়, ছশো টাকা মাত্র ভাড়া চলে আসবে আপনার। পনেরোশো টাকা ছশো টাকা পাবেন আগে পেমেন্ট করলে। আর বাড়ি পৌঁছানোর পর তো আমার দায়িত্ব, মাল যতক্ষণ না পাবেন ততক্ষণ আমার, আর মাল পেয়ে গেলে আপনার দায়িত্ব। আর মাল যদি কেউ না পান, ঠিক আছে, আপনাকে টাইম দেওয়া হবে, পাঁচ দিন হোক, সাত দিন হোক, দুদিন হোক, একদিন হোক, তিন দিন হোক, যে কোনো একটা টাইম দেওয়া হবে। যেরকম জায়গা, যেরকম পিনকোড নাম্বার, সেরকম জায়গাতে টাইম দেওয়া হবে।
বাসেও তো মাল পাঠান।
হ্যাঁ, সেই টাইম অনুযায়ী মাল পাবেন, ঠিক আছে। না পেলে তারপরে দুদিন আমাকে সময় দেবেন, তিন দিন আবার নতুন করে মাল বুক দেবো, আপনি আবার সেই টাইমে মাল পেয়ে যাবেন। প্লাস বাসে, ট্রাকে ট্রাকে আপনি যেখানে বসে যেরকমভাবে মাল চাইবেন সেখানে সেরকমভাবে মাল যাবে। যদি কেউ চায় বাসে মাল নিতে, অনেক খরচা কম, হাফ খরচায় মাল পৌঁছে যাবে। মালের কোনো চুরি হওয়া বা কোনো রকম দু নম্বরই কারবার এখানে চলবে না। এটা হচ্ছে রতনদার সততা ব্যবসা, ঠিক আছে। এখানে রতনদার সততার ব্যবসা তিরিশ টাকা থেকে সাত। এবার দেখাবো তিরিশ টাকায় kurti.
kurti
দেখুন এরকম kurti দেবো মাত্র তিরিশ টাকা করে, যত চাইবেন তত পাবেন, মাত্র তিরিশ টাকায় kurti.
তিরিশ টাকা,
দেখুন যত চাইবেন, এর মধ্যে দামি দামি kurti আছে, কেউ দেবে না, সারা ভারতবর্ষ ঘুরলেও পাবেন না, একমাত্র রতনদাই দিতে পারবে। আপনি যেখানে যাবেন না কেন, রতনদার মতো kurti কেউ দেবে না তিরিশ টাকায়, ঠিক আছে। রতনদাই দেবে তিরিশ টাকায় kurti. তিরিশ টাকাতে স্টার্টিং করে দাদা দিদিরা বৌদিরা নমস্কার, ঠিক আছে। এখানে পাবেন মোটামুটি সাড়ে তিনশো টাকার মতো, তিরিশ, নব্বই, একশো কুড়ি, দেড়শো, দুশো, ঠিক আছে। সব পনেরো টাকা দেওয়ারও kurti ক্ষমতা আছে, কিন্তু এখন আমি পনেরো টাকা মাল আমার অল্প কিছু আছে, হয়তো যারা প্রথমে ফোন করবেন তারাই পাবেন পনেরো টাকায় কুর্তিটা, ঠিক আছে।
আচ্ছা হুম,
এক দুদিনের মধ্যে, তিন দিন হয়ে গেলে হয়তো পাবেন না, ঠিক আছে। পনেরো টাকা kurti তিন দিনের মধ্যে পাবেন না। এটা অফার চলছে, চৈত্র সেল প্লাস ঈদের অফার চলছে, ঈদ পর্যন্ত চৈত্র সেল গেলে পরে এই মালটা পাবেন না তিরিশ টাকায়। আমি তিরিশ টাকা চৈত্র সেল ঈদ পর্যন্ত অফার দিচ্ছি, মাত্র তিরিশ টাকা অফার। হ্যাঁ, পরবর্তী কালেকশন চলে যাচ্ছি একদম nighty র মধ্যে।
পরবর্তী কালেকশন
দেখুন এরকম nighty নেবেন পঁচিশ পিসের বান্ডিল, হ্যাঁ পঁচিশ পিসের বান্ডিল, ফুল গ্যারান্টি দিচ্ছি, ফুল গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকা পিস। একশো পিস নিলে আটচল্লিশ টাকা পড়বে, মানে আটচল্লিশ টাকা পিস পড়বে। যদি আপনারা মনে করেন না ধরো, হ্যাঁ রতন দা বিশ্বাস করে মালটা নিই, দেখুন এটা হকার আইটেম, পুরোটা হকার আইটেম, এত সস্তায় nighty হয় না, ঠিক আছে। তবু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। এরপর চলে যাবো nighty, আরও nighty আছে দেখুন বিভিন্ন ধরনের, একশো পাঁচ টাকা ব্র্যান্ডেড নিউ, একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকা।
ব্র্যান্ডেড নিউ না দাদা? একটা খুলে দেখান প্লিজ।
একটা খুলে দেখাবো, দেখুন একদম, দেখুন এরকম nighty দেবে না কেউ একশো পাঁচ টাকায়, আপনাদের কেউ দেবে না, কোথাও দেবে না। পুরো ষাট ইঞ্চি চুল পাবেন, এক ইঞ্চু কম হবে না। এক সুতো যদি কম দেখাতে পারেন, ঠিক আছে, তো হ্যাঁ এক সুতো যদি কম দেখাতে পারেন, একটা nighty র সাথে একটা nighty ফ্রি দিয়ে দেবো আপনাকে।
কোয়ালিটি কেমন হবে দাদা?
কোয়ালিটি দারুণ, পিওর কটনের উপরে মাল এগুলো, অন্য কিছু না, পিওর কটনের উপরে মাল দেবে।
আচ্ছা, যারা বিয়ের বিয়ের মাস চলছে, পয়লা বৈশাখ, বিয়ের কেনাকাটা
যারা বিয়ে কেনাকাটা করবেন তাদের জন্য আছে, কাতান banarasi আছে, jamdani আছে, ভালো ভালো সিল্ক আছে, হ্যাঁ তার জন্য ভালো ভালো blouse আছে, jamdani আছে, হ্যাঁ ছায়া আছে।
আচ্ছা
এই দেখুন পেটিকোট মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর একটা আর লটের পেটিকোটটা
আর লটের পেটিকোটটা আছে মাত্র পঞ্চাশ টাকা করে দাম, বেশি নিলে আটচল্লিশ টাকা দাম পড়বে।
হুম, মাত্র এটা মাত্র পঁচাত্তর টাকা থাকলাম, পঁচাত্তর আছে, নব্বই আছে, ঠিক আছে।
আর এটা এটা তো নিউ ব্র্যান্ডেড, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল।
কালার ভ্যারাইটিস হবে, ছটা করে কালার থাকবে, ছটা বান্ডিলে ছটা কালার থাকবে। এই দেখুন কত রকম blouse নেবেন, দেখুন মাত্র একশো, এক দেড়শো, দুশো, আড়াইশো, ঠিক আছে। বিয়াল্লিশ টাকাতে স্টার্টিং করে blouse আমার কাছে পাবেন, প্লেন blouse. তারপর যত ফেন্সির মধ্যে যাবেন তত দাম বাড়বে, ঠিক আছে। যত দামি blouse চাইবেন তত দাম পাবেন। এগুলো মাত্র একশো কুড়ি টাকা করে, ঠিক আছে। এবার দেখুন বিয়াল্লিশ টাকায় এত সুন্দর কাপড় কেউ দেবে না, এরকম কাপড় কেউ দেবে না। মুড়িয়ে নেবেন, মুড়িয়ে নেবেন একদম। সাইজ বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তিনটে সাইজ পাবেন, এক ওট মাপ পাবেন, এখানে কোনো দু নম্বরই থাকবে না। দেখুন এত মাঝি মাল না নেয়, দেখুন কত মাল বিক্রি করেছে এখন। ওই দেখুন একটা প্যাকিং হয়ে আছে, ওই একটা প্যাকিং হয়ে আছে, ঠিক আছে। এইসব মাল যাবে, হুম সব, ঠিক আছে। এরপর চলে যাচ্ছি দেখুন অল ইন্ডিয়া জুড়ে আমার কাস্টমার আছে, সারা ভারতবর্ষ। এই দেখুন কত সুন্দর সুন্দর blouse, কত সুন্দর সুন্দর কত blouse নেবেন দেখুন, ব্লাউজের অভাব নেই, ব্লাউজের ঘাটি, ঠিক আছে। blouse প্রচুর আছে আইটেম, প্রচুর আইটেম আছে। এই দেখুন এই একটা blouse দেখাচ্ছি আপনাকে, banarasi blouse, ঠিক আছে, কাতান banarasi, এটা বিয়ের banarasi blouse, ঠিক আছে, বা নর্মাল যে কোনো লোক পরতে পারবে। পুরো প্যাট দেওয়া আছে, প্যাটের blouse হবে মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায়, ঠিক আছে। এবার চলে যাচ্ছে দেখুন এরকম শাড়ি কেউ দিতে পারবে, একদম রেশম jamdani, ঠিক আছে।
jamdani, jamdani রেশম, সুরাট না,
এগুলো শান্তিপুর ঐতিহ্য শাড়ি, ঠিক আছে, কোনো সুরাট বলে লোকে, ঠিক আছে, সুরাট নয়, এগুলো শান্তিপুর ঐতিহ্য শাড়ি, সাড়ে তিনশো টাকা দাম, মাত্র সাড়ে তিনশো টাকা। আর শান্ত সুরাটের মাল নিলে পরে আমার কাছে মাত্র দুশো টাকা পাবেন না, একশো আট বেশি নিলে দাদা দাম কমাবো।
বেশি নিলে দাম কমাবেন তো দাদা?
সুরাট নিলে পরে পাবেন, সুরাটও পাবেন, দেখুন সুরাটও পাবেন, সুরাট নেই বলতে যাবে না, সুরাটও আছে আমার কাছে, দেখুন দেখুন সুরাটও আছে, একদম দুশো টাকা দাম, এর কোনো গ্যারান্টি, ঠিক আছে, ফুল গ্যারান্টি আছে সুরাট এগুলো, ঠিক আছে। এগুলো সুরাট, এই সুতোটা মোটা হয় আর কিছু নয়। দশ হাজার টাকা মাল কিনলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কুড়ি হাজার চার্জটা ফ্রি থাকবে, কিন্তু টাকাটা আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এ দেখুন এরপর চলে যায় দেখুন এগুলো হচ্ছে jamdani, যাকে বলে শান্তিপুরের ঐতিহ্য jamdani, ঠিক আছে। দেখুন এগুলো শান্তিপুর ঐতিহ্য jamdani, দেখুন মাত্র দেখুন অল ওভার কাজ, কোনো গ্যাপ থাকবে না, দেখুন অল ওভার কাজ থাকবে, দেখুন কোনো গ্যাপ পাবেন না, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপই থাকবে না। দেখুন এক ইঞ্চি গ্যাপ দেখাতে পারলে ঠিক আছে একটা করে শাড়ি ফ্রি দেবো। হুম, এবার চলে আসুন হ্যান্ডলুমের মধ্যে, দেখুন সুন্দর কাপড়, সুন্দর কাপড়, দেখুন হ্যান্ডলুম, সুন্দর কাজ, অল ওভার কাজ, কোনো গ্যাপ থাকবে না।
বাহ, দারুণ কালেকশন,
দেখুন লোকে বলে গ্যাপ, দেখুন কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ দেখাতে পারবেন না। মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দাম, মাত্র দুশো পঞ্চাশ।
ইউনিক ডিজাইন না, নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন, এর আরো ডিজাইন আছে, প্রচুর আছে, ঠিক আছে। জবা আছে, স্বস্তিক আছে, বিনা আছে, দুর্গা আছে, সব রকম আছে, যা চাইবেন তাই পাবেন, মাত্র আড়াইশো টাকা করে দাম।
ওড়না,
দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা করে ওড়না, কত লাগবে বলুন, ওড়না কত লাগবে বলুন, পঁয়ত্রিশ টাকা।
ঈদের সময় ওড়না খুব লাভ লাভজনক ওড়নার ব্যবসা।
হ্যাঁ, ঈদের সময় ওড়নাটা খুব ব্যবসা লাভ লাভজনক। এই ভ্যারাইটিস কালার আছে, এক এক পিস মাল নিলে মানে এক ডজন মাল নিলে বারোটা বারো পিস হয়, দশটা করে কালার পাবেন, বারো পিস মানে দশটা করে কালার পাবেন, ঠিক আছে। ওড়নায় বারোটা করে কালার পাবেন, দশটা করে, সব রকম কালার। দেখুন কালারটা এখানে একবার দেখে নিন, সব রকম কালার আছে।
হুম হুম আজ দাদা kurti, নতুন ব্র্যান্ডেড kurti,
কোনো দেখুন ব্র্যান্ডেড kurti র মধ্যে যান, দেখুন আড়াইশো টাকা। আমি বলেছি মুখে যে না তিরিশ টাকা শুরু করে আমার কাছে সাড়ে তিনশো চারশো টাকা মতো, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, একশো একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ দেখুন
এই কুর্তিটা তো দারুণ লাগবে, দারুণ kurti,
দেখুন একদম কুর্তিটা দেখুন, দেখুন মাত্র সাঁইত্রিশশো টাকা দাম, মাত্র সাঁইত্রিশশো টাকা।
দারুণ। সাড়ে তিনশো টাকা।
ঝুলিয়ে দিচ্ছি দেখুন, আরও আছে দেখুন, বাড়িতে সবসময় ইউজ করবার জন্য জামা, ঠিক আছে, যে কোনো বয়সে মেয়েরা পরতে পারবে, মাত্র একশো সত্তর টাকায়। এই দেখুন চলে আসুন, কত মাল দেখবেন, দেখ হাঁকা বা করতে যাচ্ছে, আসুন আরো দেখাবো, অসুবিধা নেই, দেখানোর শেষ নেই, দেখাবার শেষ নেই।
হাকুবা kurti,
এবার দেখাচ্ছি আসুন, ঠিক আছে। এই দেখুন মাত্র নব্বই টাকা না, বলেছি না নব্বই টাকা না, আশি টাকা পঁচাশি টাকা না, মাত্র আশি টাকা।
ছাপা,
একশো পিস নিলে পরে পঁচাত্তর টাকা করে করে দেবো, মাত্র পঁচাত্তর টাকা, একশো পিস নিতে হবে।
সুতির ছাপা।
সুতির ছাপা, একশো রং ছেঁড়া পাটা গ্যারান্টি। যদি কোনো মালে রং ছেঁড়া পাটা হয় এক পিস মালের সাথে, ঠিক আছে, আপনার দশ পিস মাল ফ্রি পাবেন, ঠিক আছে। কিন্তু দাদা একটাই কথা থাকবে, হুকে কাটলে পরে বা কোনো খোঁচায় ছিঁড়লে পরে আমি সেটা দেবো না, যদি পচা গলা হয় সেটার জন্য আমি দায়ী, ঠিক আছে। যদি হুকে বা ছিঁড়ে ফেলে খোঁচা বেঁধে আমি দেবো না সে মালটা। এবার চলে যান এরকম তাঁতের শাড়ি, এরকম নব্বই টাকা থেকে শুরু করে আমার কাছে, ঠিক আছে, দুশো ষাট টাকা পর্যন্ত আছে, মাত্র নব্বই টাকা থেকে শুরু করবেন, তারপর দুশো ষাট টাকা পর্যন্ত পাবেন।
আর এই শাড়িগুলো,
দেখুন এগুলো পড়বে মাত্র নব্বই টাকা করে, এই দামে দেবো।
এই শাড়িটা কত দামে পড়বে এগুলো? এই দামে দেবেন?
এগুলো ডিসপুট মালের উপরে এমব্রয়ডারি করার কাজ থাকবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম এমব্রয়ডারি কাজ থাকবে, তাও দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এরকম ডিসপুট মালের উপরে এমব্রয়ডারি করার কাজ থাকবে, দেখে নেন। এক জায়গায় ডিসপুট থাকলে এক জায়গায় করলে খারাপ লাগে দেখতে, তাই পুরো কাপড়টাকে সাজিয়ে দেওয়ার কাজ করা হয়। দেখুন পুরো শাড়িটাকে কাজ করা হয় সাজিয়ে সাজিয়ে।
কত দামে?
এর দাম মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা,
এবার চলে যাচ্ছি লেগিংস জ্যাগিংস মধ্যে। দেখুন এ দেখুন লেগিংস জ্যাগিংস, ঠিক আছে, লেগিংসগুলো দেখুন মাত্র পঁচাত্তর টাকায় লেগিংস, মাত্র পঁচাত্তর টাকায়। এবার লেগিংস জ্যাগিংস জ্যাগিংসগুলো দেখে নিন, এগুলো হচ্ছে একশো দশ টাকা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে। বিভিন্ন দামের আছে, আরও সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার শেষ নেই। আসুন এসে হাতে করে মালটা ধরে দেখুন, ফোনের মধ্যে সব কিছু বলা যায় না আর সব কিছু দেখানো যায় না। আপনারা আসুন এসে ছোট্ট করে, হ্যাঁ আসুন, মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে আসুন। দ্বিতীয়বার বলবো না যে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা, আপনারা এক হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করুন। বেকার ভাই বোনেরা বহুত আছে বাড়িতে বসে ব্যবসা করতে চায়, কিন্তু কী করে ব্যবসা করবেন, তাদের কাছে পুঁজি নেই বা এত দূর আসা সম্ভব না, তাতে করে এক চাকরি বাকরি তো নেই, কোনো কাজ বাজও নেই, আপনার মাঠে জন্য যেতে পারবেন না, কামলা যেতে পারবেন না। যার কারণে বলছি এক হাজার টাকা নিয়ে ব্যবসা করুন, আমার সাথে যোগাযোগ করে এক হাজার টাকা ব্যবসায় আপনাদের দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা হবে না। গ্যারান্টি দিয়ে বলছি, বুক ফুলিয়ে বলছি রতন দা, এক হাজার টাকা ব্যবসা আপনাকে দাঁড় করিয়ে দেবে, ঠিক আছে, এক হাজার টাকায়। এবার চলে আসুন বন্দনা, দেখুন বন্দনা শাড়ি, তারপর ক্যাটলগের মাল দেবো, ঠিক আছে, ক্যাটলগ দেখে মাল নেবেন, বন্দনা সুলতান এগুলো, ঠিক আছে। এই পিছনে লোগোটা দেখে নেবেন, লোগোটা থাকলে দুশো দশ টাকা, লোগোটা না থাকলে একশো নব্বই টাকা, ঠিক আছে। বন্দনা সুলতান মাত্র দুশো দশ টাকা।
এবার চলে আসছে jamdani র মধ্যে, দেখুন ভ্যারাইটিস jamdani, দেখুন এই যে দুশো টাকা বলেছিলাম, দুশো টাকা দেখুন ভ্যারাইটিস jamdani, ভ্যারাইটিস কালার, শুধু কালারগুলো দেখতে থাকুন, ঠিক আছে। কালারগুলো একটা মাল নিলে পর দশটা করে কালার থাকবে। যে কোনো বেকার ভাই বোনেরা পাঁচ পিস শাড়ি নিন, পাঁচ পিস শাড়ি নিয়ে সাইকেলে করে বা পাড়ায় ঘুরে বিক্রি করে আবার মাল নিন, বেশি না, পাঁচ পিস মাল নিন। পাঁচ পিস মাল নিলে পরে আপনাদের লাভ হবে, সেই লাভেই আবার আপনি পনেরো পিস মাল দশ পিস মাল নিতে পারবেন, সেই দশ পিস দিয়ে আপনি আবার বাড়াবেন, ঠিক আছে। এক বছরের মধ্যে পুঁজি বাড়ে কি বাড়ে না দেখুন। ছোট করে আমি কিন্তু একদম সীমিত পয়সা নিয়ে ব্যবসা করতে নেমেছি, আজকে আমার বহু কিছু করেছি এই ব্যবসা থেকে, ঠিক আছে। আপনারাও তেমনই এক হাজার টাকা নিয়ে ব্যবসা আসুন, এক হাজার টাকা প্রচুর হয়ে যাবে। দেখুন এই দেখুন মাত্র মাত্র আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা, বেশি নিলে আরো কমে যাবে, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
আম, বেলপাতা, জবা, স্বস্তিক যা নেবেন। চলে যাচ্ছে দামি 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 শাড়িতে, দেখুন সাড়ে চারশো টাকা নয়, এখন মাত্র চারশো কুড়ি টাকা দাম নেবো, ঠিক আছে। ইতকত মাত্র চারশো কুড়ি টাকা। এটা এটা মাল নিলে, একটা মাল নিলে নটা করে কালার থাকবে। দেখুন কালার তো দেখানো সব সম্ভব নয়, হ্যাঁ একই কালার, এই দেখুন একদম ফাইন মাল বলে একই কালার দুটো করে দিতে পারবো।
একই একই কালার দুটো তিনটে করে।
আপনি যদি বলেন আমি দশ পিস সাদা চাই, দশ পিস সাদাই দেবো। যদি বলেন না টিয়া দশ পিস চাই, টিয়া দেবো, লাল দশ পিস লাল, যেরকম চাইবেন দশ পিস করে কালারই দেবো আপনাদেরকে, ঠিক আছে। কোনো টেনশন করবেন না, দশ পিস মালই দেবো একই কালারে। এই দেখুন, এই দেখুন এই ব্লাউজটা আপনার কত দিয়ে কিনেছেন, সত্যি কথা বলবেন, কত টাকায় কিনেছেন? মিনিমাম আড়াইশো টাকা। আমার কাছে আসুন একশো আশি টাকা দাম, বেচতে পারবে না, ঠিক আছে। এই ব্লাউজটা বেচতে পারবে না, আড়াইশো টাকা করে বেচতে পারবে না। একশো আশি টাকার মালে পাঁচ টাকা খরচা হবে কুরিয়ার চার্জ, হার্ডলি হলে। এবার পাঁচ টাকা কুরিয়ার চার্জ একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা, আড়াইশো টাকা। আর কি? এই দেখুন তাঁতমাল, হ্যাঁ দেখুন এমব্রয়ডারি তাঁতমাল দেখুন মাত্র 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 একদম দুশো ষাট টাকায় অল ওভার কাজ থাকবে, মাত্র দুশো ষাট টাকা অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপ থাকবে না।
এম্ব্রয়ডারি
এরকম শাড়ি কেউ দেবেন আপনাদেরকে। তারপর আরও আছে তাঁত, তাঁতের শেষ নেই, তাঁত দেখানোর শেষই হবে না, তাঁত দেখাতে দেখাতে রাত ফুরিয়ে যাবে, কিন্তু তাঁত দেখানো শেষ হবে না। দেখুন দেখুন কালার দেখুন, শুধু কালার দেখুন, কালার দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, কালার দেখুন, দেখাতে থাকি, কত কালার নেবেন, কত কালার নেবেন দেখুন, দেখাতে থাকবেন। মাত্র একশো ষাট টাকা করে দাম, একশো ষাট টাকা করে দাম।
কত করে? একশো ষাট টাকা করে।
আর এগুলো তসরের মধ্যে যাবেন মাত্র পাঁচশো টাকা।
দশশো।
তসর কোনো দোকানদার দিতে পারবেন আপনাকে পাঁচশো টাকা, আমি দেবো একমাত্র পাঁচশো টাকা। যারা অফার দেয় একশো টাকায় কাতান banarasi, তাদেরকে বলবেন দাদা আমি একশো টাকায় কাতান banarasi, তখন বলবে আপনি বিশ হাজার টাকা মাল কেনাকাটা করেন, তারপর একশো টাকা একটা কাতান পাবেন, আমার কাছে হবে না। আমি এটা বলবো একদম ন্যায্য দাম বলবো, এখানে দ্বিতীয়বার কোনো কথা হবে না। কারণ কোনো অফার দিয়ে ব্যবসা করলে সে ব্যবসা হয় না, ওটা ওটা দু নম্বরই কারবার করা হয়। অর্থাৎ অফার কারা দেয় জানেন? যাদের দোকান চলে না, যারা বেচতে পারে না, ঠিক আছে, তারাই একমাত্র অফার দেয়। কারণ তারা চিন্তা করে দূর থেকে মুরগিগুলো আসবে, হ্যাঁ জবাই করবো আমরা, সেই ধরনের জন্য তারা অফার দেয়। আমরা অফার দিই না, কারণ অফার দিয়ে ব্যবসা হয় না। কারণ অফার কাকে বলে জানেন? অফারটা হচ্ছে অন্যরকম। আমরা অফার দিই কীরকম, এই এই রেটটাই এতদিন চলবে, ঠিক আছে, বলবো না আপনাকে যে একশো টাকায় কাতান দেবো, কিন্তু এই রেটটা পাঁচশো টাকার রেটটা ঈদ না চৈত্র সেল পর্যন্ত চলবে, পয়লা বৈশাখ পর্যন্ত। পয়লা বৈশাখের পরে রেট কমতেও পারে বাড়তেও পারে, কোনো গ্যারান্টি নেই। আশা করি রেট বাড়বে ছাড়া কমবে না, ঠিক আছে। এটা হচ্ছে পয়লা বৈশাখ পর্যন্ত অফার থাকবে, চৈত মাস থেকে ঈদ দেখুন এগুলো ফ্যান্সি
এই শাড়িগুলো। ও দাদা, আপনার কাছে শাড়ি স্টার্টিং কত থেকে?
শাড়ি স্টার্টিং একদম মাত্র পঞ্চান্ন টাকাতে, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আর পঁয়ত্রিশ টাকার শাড়ি ওসব রাখেন না, কমে
ওসব দাদা ওগুলো ভুং ভাং কাটা ছেঁড়া হবে, ঠিক আছে, ওসব বেচতে পারবেন না, নিয়ে যাবেন প্রস্তাব হয়ে, আবার নিয়ে আসতে পারবেন না প্রস্তাব হয়ে।
বেচতে পারবে না।
আর যদি আপনার মতো মুরগি যেটা আপনি কিনে নিয়ে যাচ্ছেন মুরগি হয়ে, তেমন যদি মুরগি পান তবে আপনি দিতে পারবেন, ঠিক আছে, তাছাড়া পারবেন না। এগুলো মাত্র পঞ্চান্ন টাকা স্টার্টিং করে ফেন্সি মাল মাত্র পঞ্চান্ন টাকা।
এই শাড়ি কত?
এগুলো এগুলো দেড়শো টাকা, ঠিক আছে।
এই যে এইগুলো এগুলো
দেখুন পঞ্চান্ন টাকা শুরু করে ফেন্সি মাল দেড়শো দুশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। এইবার দেখাবো, আপনাদের দেখতে চাইছিলেন না, লোকে বলে হ্যাঁ পাঁচশো টাকায় কাতান banarasi, চারশো টাকায় কাতান banarasi, আমার কাছেও দেবো। সেই মালে ব্লাউজের পিস হবে না, হ্যাঁ সেই মালে কোনোদিন ব্লাউজের পিস হবে না। এটা হচ্ছে পাঁচশো টাকা না, এটা চারশো টাকার কাতান, ঠিক আছে। দেখে নেন ভালো করে একবার বড় বড় চোখ করে দেখবেন, যেন চোখ এদিক ওদিকে না যায়। পাঁচশো টাকা না চারশো টাকায় দেবো এরকম কাতান, বড় বড় করে চোখ করে দেখেন, পাঁচশো টাকা না চারশো টাকায় দেবো। লোকে বলে পাঁচশো টাকায়, বলবো চারশো টাকা। চারশো টাকার কাতানা ওয়েট থাকবে কতটা জানেন? মাত্র ছশো গ্রাম। আর দেখুন সাতশো টাকায় কাতান নেবেন, একদম ওয়েট থাকবে তেরোশো গ্রাম। আপনি পালা পড়ে মেপে নেবেন, দাঁড়িয়ে পাল্লা কম্পিউটার কাটা দিলে কোনো অসুবিধা নেই, আপনি মেপে নেবেন বাড়িতে বসে। যদি এই তেরোশো গ্রাম থেকে কম হয় আমার মুখে এসে ছুঁড়ে মারবেন, দাদা ওয়েট কম হচ্ছে। এর দাম পড়বে মাত্র সাতশো টাকা। লোকে বলে দেখবেন পাঁচশো টাকা, ঠিক আছে, তেরোশো গ্রাম ওয়েট, বলে না, ওগুলো তেরোশো গ্রাম ওয়েট হয় না। তেরোশো গ্রাম ওয়েট হলে গায়ে টাকা যেমন দিচ্ছেন আপনি তেমন মালটা বুঝে নিতে হবে আপনাকে। আপনি পঁচাত্তর টাকা ছাপা শাড়ি কিনবেন, ছাপা পঁচাত্তর টাকার মতো না, দুশো টাকা ছাপা শাড়ি কিনবেন দুশো টাকার মতো না। দেখুন banarasi কত রকম banarasi আছে, দেখুন banarasi ভ্যারাইটিস কালার আছে, দেখুন ভ্যারাইটিস কালার শুধু দেখুন। এটা বিয়ের বেনারসিগুলো, ঠিক আছে, বিয়ের banarasi দেখে নেন, এরকম কাজ দিয়ে কেউ দেবে না বিয়ের banarasi, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। আপনার বিয়ের কেনাকাটা তো অনেক করেন, এই মালটাই শপিং মলে বা অন্য কোনো মার্কেটে যাবেন আপনি, ঠিক আছে, চোদ্দোশো পনেরোশো টাকা দাম নেবে, কি বেশিও নিতে পারে। আমার কাছে আসলে মাত্র সাতশো টাকা পাবেন। বিয়ের মাস, বিয়ের কেনাকাটা করবেন, কোনো অসুবিধা না। ঈদে হ্যাঁ ঈদে নেবেন, কোনো ব্যাপার নেই। পয়লা বৈশাখে নেবেন, যে কোনো বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় দিতে পারবেন, মাত্র সাতশো টাকা করে banarasi. আমার এখানে জিন্সের প্যান্টও আছে, এখন দেখানো এত এত ছোটো করে ভিডিও করার মধ্যে দেখানো সম্ভব নয়, তাই আমার ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।